সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই দেখতেই পারতেছেন এটা কি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এই সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো মালামাল পরিবহনের হ্যান্ড ট্রলি নিয়ে।
হ্যান্ড ট্রলি নিয়ে। আচ্ছা, আমি দেখতে পারতেছি এই হ্যান্ড ট্রলিটা কে বা কারা ব্যবহার করে থাকে?
যারা কৃষক পর্যায়ে আছে বা খামারি পর্যায়ে আছে অথবা কনস্ট্রাকশনে কাজ করে, সকল ধরনের মানুষই মালামাল পরিবহনের জন্য এটা ব্যবহার করতে পারে, যেটি খুব সহজে হাতের মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা ভাইজান, আমি দেখতে পারতেছি এই হ্যান্ড ট্রলিটি এক চাকার, আর এই এক চাকার হওয়ার কারণে এটা সুবিধাটা কি?
এক চাকা হওয়ার কারণে সুবিধাটা এইটাই যে এক চাকা হ্যান্ড ট্রলি আপনার সাধারণত সব জায়গায় আনা নেওয়া করা যায়, কারণ যেহেতু চাকা একটা সেহেতু আপনার জায়গাটা একটু কম।
আচ্ছা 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 ভাই, এই যে ট্রলির চাকাটা আপনার কিসের?
এটা আপনার টিউবলেস চাকা।
আচ্ছা, টিউবলেস বলতে কি বোঝানো হয়েছে?
টিউবলেস বলতে আপনার যে চাকায় আপনার মনে করেন যে কোনো হাওয়া লাগবে না, কোনো ফেটে যাওয়ার ভয় নাই এবং কোনো টিউব থাকবে না।
মানে এক কথায় সম্পূর্ণ টায়ারটি আপনার রাবারের।
হ্যাঁ,
টিউবলেস চাকা মানে দীর্ঘদিন ট্রলি নষ্ট হয়ে যাবে, চাকার কোনো কিছু হবে না। আচ্ছা ভাই, এই যে ট্রলিটা আপনার, এটা ট্রলির যে ভিতরে ইয়াটা আছে, এটা কিসের তৈরি?
এটা উন্নত মানের শিটের তৈরি।
এটা উন্নত মানের শিটের তৈরি।
জি,
আচ্ছা ভাই, এই ট্রলিটাতে একসাথে কতগুলো মালামাল পরিবহন করা যাবে?
এটা আপনার 200 থেকে 200 কেজি মালামাল পরিবহন করা যাবে।
বাহ, খুবই চমৎকার।
তবে যদি কোনো কাস্টমার চায় যে আমি এক চাকা নিব না দুই চাকা নিব, তো সেক্ষেত্রে দুই চাকাও দেওয়া যাবে।
ও মানে ট্রলি সাধারণত আবার দুই চাকার হয়ে থাকে, এক চাকার এবং দুই চাকার, যার চাহিদা অনুযায়ী যে যেটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা ভাই, এই ট্রলিগুলো যদি কোনো কাস্টমার নিতে চায় তারা কিভাবে এই ট্রলিটি আপনাদের কাছ থেকে নিতে পারে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা অনলাইনে কিছু টাকা ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি দেওয়া হয়।
বাহ, খুবই চমৎকার। যদি কোনো গ্রাহক এই ট্রলিটি ক্রয় করতে চান তবে তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিটি ক্রয় করতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজী ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যারা এই ট্রলিটি অর্ডার করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিটি ক্রয় করতে পারেন। তবে এতদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।